নমস্কার, বাংলা সাহিত্য চর্চা গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা আরও একটি নতুন বিষয় নিয়ে আলোচনার জন্য হাজির হয়েছি। আজকের বিষয় চর্যাপদের সাহিত্যমূল্য। আমরা আগে চর্যাপদের সমাজচিত্র নিয়ে দুটি পর্ব রেখেছিলাম। আজকে আমরা দেখবার চেষ্টা করব আলোচনা সংক্ষিপ্ত পরিসরে যে চর্যাপদ, যাকে আমরা বলি বৌদ্ধ সহজিয়া সিদ্ধাচার্যদের সাধন ভজন সংক্রান্ত গান, অর্থাৎ বৌদ্ধ সহজিয়া সিদ্ধাচার্যরা তাদের শূন্যতার দর্শন, দেহকে কেমন করে সাধনার পথে নিয়ে যাওয়া যায়, দেহ সাধনার সেই তত্ত্ব কথাগুলোকেই তারা কিন্তু গুহ্য কথা বা গুহ্য তত্ত্বরূপে তারা তুলে ধরেছেন চর্যার গানে, চর্যাপদে। তাহলে সেখানে প্রশ্ন হচ্ছে যে বাংলা সাহিত্যের ইতিহাসে কেন আমরা প্রাচীন বাংলা সাহিত্যের আদি ও একমাত্র নিদর্শন, অর্থাৎ আমাদের বাংলা সাহিত্যের যে ইতিহাস, তার যে পথ চলা, সেখানে সূচনা লগ্নে কেন এই একটা বিশেষ ধর্ম সম্প্রদায়ের দর্শন, তাদের সাধনার গুহ্য তত্ত্বমূলক যে গান, তাকে কিভাবে আমরা সাহিত্য বলে জায়গা দেব, এই প্রশ্নটা তৈরি হয়। সেটাই আজকে আমরা বুঝে নেবার চেষ্টা করব, কেন চর্চা গান সাহিত্য মূল্যে অভিষিক্ত, তার সেই সাহিত্যিক মূল্যটাই বা কোথায়। তো প্রথমেই আমাদেরকে যে কথা বলতে হয় যে চর্যাপদের আসলে দুটো দিক আছে, একটা হচ্ছে বাইরের অর্থ আর একটা হচ্ছে ভেতরের অর্থ। যেহেতু এটা মানে বৌদ্ধ সহজিয়া সিদ্ধাচার্যদের এই সাধনা গুহ্য সাধনা, তারা অন্য সম্প্রদায়ের মানুষের থেকে তাদের সাধনা, তাদের অভিসন্ধিকে গোপন রাখতে চেয়েছিলেন, তাই তারা কিছু রূপকের ব্যবহার করেছিলেন। রূপকের আধারেই তারা কিন্তু তাদের দর্শনটাকে, তত্ত্বটাকে তুলে ধরতে চেয়েছেন। এর ফলে স্বাভাবিকভাবেই এই রূপকের আধারে তুলে ধরতে গিয়ে তারা যে রূপকটাকে ব্যবহার করলেন, এই রূপকের কাঠামোটাই কিন্তু চর্যাপদকে সাহিত্য মূল্যে অভিষিক্ত করল, তার সাহিত্য মূল্যটাকে আমাদের কাছে তুলে ধরল। কিভাবে না, আমরা যেমন আগেও আমরা বলেছি যে আমাদের কোনো কথা যখন মানে বলা যেতে পারে যে কোথাও প্রকাশ করব, আমরা যখন আমাদের কোনো সাধনার কথাকে যখন মানে ধরো আমরা কোনো কিছু কথাকে, যে কোনো কথাকে যেটা খুব মানে সকলের কাছে বলা যায় না, সকলের কাছে বলতে গেলে একটা সমস্যা তৈরি হতে পারে, তখন কি হয় না আমরা একটা রূপকের, একটা প্রতীকের সাহায্য নিই। অর্থাৎ যে কথা সহজে সরাসরি বলা যায় না, তাকে আমাদের রূপক বা প্রতীকের সাহায্য নিতে হয়। ঠিক একইভাবে বৌদ্ধ সহজিয়া সিদ্ধাচার্যরাও তাদের সাধনার কথাকে প্রকাশ করতে গিয়ে তারা কি করছেন না, তাদের গোপন কথাকে একটা রূপকের আধারে তুলে ধরতে চাইছেন এবং সেই রূপকটাই এর সাহিত্য মূল্যকে আমাদের কাছে তুলে ধরছে। কিভাবে সেই সাহিত্যমূল্যের জায়গাগুলো উঠে আসছে না, আমাদেরকে আগে বুঝতে হবে সাহিত্য বলতে আমরা কি বুঝি। সাহিত্য হচ্ছে সেটাই যেখানে জীবনের সহিত একটা সম্পর্ককে দেখানো হয়। জীবন, বাস্তব জীবন, সমকাল, মানুষের জীবন সমস্যার নানা দিক, বাস্তব কিছু চরিত্র, তাদের সম্পর্কের নানা মাত্রা এবং সর্বোপরি সেই সব কিছুকে আশ্রয় করে লেখকের একটা গভীরতর জীবন দর্শনকে সেখানে ফুটিয়ে তুলতে হয়। এটাই হচ্ছে সাহিত্যের মূল চাবিকাঠি। সাহিত্যের মধ্যে সবসময় একটা বাস্তব সমাজ কাঠামো, কিছু চরিত্র এবং তাদেরকে আশ্রয় করে একটা জীবন দর্শনে আমরা পৌঁছই। এবার যখন সেটা কাব্য হয় তখন সেখানে ছন্দ, অলঙ্কার, কবির কল্পনার জায়গা, এইগুলোকেও সেখানে গুরুত্ব দিতে হয়। চর্যাপদের মধ্যে কীভাবে সেটা আছে না, চর্যাপদের মধ্যেও তো সেটা আছে। যতই এটা বৌদ্ধ সহজিয়া সিদ্ধাচার্যদের সাধন ভজনের গান হোক না কেন, আমরা যে কথা বললাম যে যেহেতু তারা তাদের সাধনাকে আড়াল করবার জন্য বাইরে একটা রূপকের আশ্রয় নিয়েছে, যাকে সন্ধ্যা ভাষাও বলা হয়, আলো আঁধারি ভাষাও বলা হয়, এই ভাষা, এই কাঠামোটাই তাকে একটা রূপকের আস্তরণ দিয়ে তাকে একটা সাহিত্য মূল্যে অভিষিক্ত করছে। আমরা চর্যাপদের সমাজচিত্র পড়েছিলাম, বুঝেছিলাম, আলোচনা করেছিলাম। এই যে সমাজটা, সেটা আমরা আর নতুন করে খুব বেশি বলবার দরকার হয় না। যেহেতু চর্যাপদ পড়তে গিয়ে আমরা প্রাচীন বাংলার সমাজকে পাই, অন্তজ মানুষ, তাদের জীবনযাত্রা, তাদের প্রতিদিনের লড়াই, ব্রাহ্মণদের দ্বারা তাদের উপেক্ষিত প্রান্তবাসী হয়ে টিলার উপর তাদের বাস করবার সেই 33 নম্বর পদের চিত্র, সবটাই তো একটা প্রাচীন অন্তজ শ্রেণীর যে জীবনযাত্রা, গ্রাম বাংলার নদী বিধৌত গ্রাম বাংলার অন্তজ মানুষ, প্রান্তিক মানুষের যে জীবন কথা এর মধ্যে আছে সমাজচিত্ররূপে। এই যে একটা সমাজ আছে, এই সমাজই তো চর্যাপদকে সাহিত্যমূল্য অভিষিক্ত করে। সাহিত্য তো নিছক কোনো বৈরাগী সন্ন্যাসীদের জীবন নিয়ে হয় না। কখনো বৈরাগী সন্ন্যাসী যার সঙ্গে সমাজের কোনো যোগ নেই, প্রতিদিনের সুখ দুঃখ হাসি কান্নার সঙ্গে যার যোগ নেই, সেটা কখনো সাহিত্যের বিষয় হতে পারে না। সাহিত্য সবসময় আমার তোমার প্রতিদিনের যে জীবন, যে জীবনের মধ্যে আমরা বিলং করি, অবস্থান করি, লড়াই করি, বাঁচি, সুখ দুঃখকে সমান বলে মেনে বেঁচে থাকাকে অবলম্বন করি, সেটাই তো সাহিত্যের বিষয়। ফলে চর্যাপদের কবিরা সাধনা করছেন শূন্যতার, বৈরাগ্যের, কিন্তু অবলম্বন করছেন প্রাচীন বাংলার অন্তজ নিচের তলার মানুষের প্রতিদিনের সংগ্রামের জীবনটাকে। ফলে সেখানেই চর্যাপদ একটা সাহিত্যের সমাজচিত্রকে তুলে ধরে এর সাহিত্য মূল্যকে, এর বাস্তবতার দাবিটাকে তুলে ধরছে। ফলে এখানেও চর্যাপদ সাহিত্যের জায়গাটাকে তৈরি করছে।
আর এই সূত্রেই আমরা দেখতে পাবো চর্যাপদের মধ্যে কি চমৎকারভাবে গল্প রসের আবেদন উঠে আসছে। যখন আমরা 3 নম্বর চর্যাপদ পড়ব, সেখানে যখন বলা হচ্ছে এক সে শুণ্ডিনী, দুই ঘরে সান্দহ, চিয়ন বাকল বারুণী বান্দহ, এখানে একজন সুরিনীর কথা বলা হচ্ছে যিনি মদ চোলাই করছেন, মদের দোকান, এবং সেই মদের দোকানের চিহ্ন দেখে মানুষ এগিয়ে যাচ্ছে। এই যে মদ চোলাই করা, মদ বিক্রি করা, মানুষের সেখানে দৌড়ানো, মদের যে নেশা, এটা তো একটা চমৎকার গল্পের একটা আমেজ তৈরি করছে। কিংবা আমাদের সেই পরিচিত 33 নম্বর চর্চা গান, যেখানে আমরা দেখতে পাবো যে কেমন করে বলছেন ধেন্ঢন পাট, টালট মোর ঘর নাহি পরবেশি, হারিত ভাত নাহি নীতি আবেশি। টিলার ওপর বাস করা একজন প্রান্তিক মানুষ যার প্রতিদিনের অন্ন জোটে না, অথচ বাড়িতে প্রতিদিন অতিথির আগমন। এই যে সমাজ, এই যে চিত্রটা, এ তো চমৎকারভাবে যেন আজকের দিনের নিরিখে অবশ্যই নয়, কিন্তু তখনকার নিরিখে যদি এটাকে ভাবা হয় তাহলে তো মানতেই হয় যেন প্রত্যেকটা পদের মধ্যে এক একটা গল্প আছে। ছোট গল্প বলবো না, কিন্তু এক একটা সমাজ বাস্তবতাকে আশ্রয় করে, জীবনযাত্রাকে আশ্রয় করে এক একটা ছোট ছোট গল্পের আমেজ তৈরি করছে নাকি প্রত্যেকটা পদ, এটাকেও কিন্তু আমাদেরকে ভাবতে হবে। এই যে গল্প রসের আবেদন, এটাও কিন্তু বলা যেতে পারে একটা চমৎকার একটা সাহিত্য মূল্যে অভিষিক্ত করবার জায়গা তৈরি করে। কিংবা কাহ্নপাদের মতো পদকর্তারা যখন ডম্বিনীকে, শবরীকে সম্বোধন করে বলেন যে তিনি তার কণ্ঠলগ্ন হয়ে থাকতে চান, বটু বা ব্রাহ্মণেরাও তাদেরকে পেতে চায়, কিন্তু ব্রাহ্মণেরা তার নাগাল পায় না। এই যে সম্বোধন করে একটা নিচের তলার নারী, তাকে সম্বোধন করে একজন পদকর্তা যখন কথা বলেন, তখন কি চমৎকার আমাদের মনে হয় না যে যাকে আমরা ড্রামাটিক মনোলগ বলি, নাটকীয় স্বগতোক্তি, তার একটা চমৎকার একোক্তিমূলক নাটকের আমেজ তৈরি হয়। কিংবা কোথাও কোথাও তো আমরা চমৎকার সংলাপের ঢঙে কথোপকথনের জায়গাটাকেও লক্ষ্য করি। আর সমাজচিত্র হিসেবে সেদিন শ্বশুর ঘুমিয়ে পড়লে বহুরি রাত্রিবেলা পরপুরুষের সঙ্গে মিলনের জন্য যাচ্ছে, এইসব সমাজচিত্রগুলোও তো সেই সময়ের বাস্তব চিত্র হিসেবে তার সাহিত্য মূল্যকে অভিষিক্ত করছে। গল্পরস, নাটকীয়তার আবেদন আমরা লক্ষ্য করলাম, সেইগুলোও কিন্তু চর্যাপদকে সাহিত্য মূল্যে অভিষিক্ত করছে। এছাড়া চর্যাপদের মধ্যে এর সাহিত্য মূল্যকে সম্পৃক্ত করবার ক্ষেত্রে আরও নানা দিকের কথা বলা যেতে পারে। প্রাচীন পাদাকুলক ছন্দ, তার 14 মাত্রার পাদাকুলক ছন্দের আবেদন চর্যাপদের মধ্যে আমরা দেখতে পাবো যে 14 মাত্রা নয়, পাদাকুলক ছন্দ মূলত 16 মাত্রার, তো 16 মাত্রার পাদাকুলক ছন্দের আবেদন চর্যাপদের মধ্যে আছে, সেটাও কিন্তু আমাদেরকে লক্ষ্য করতে হবে।
এবং ছন্দ তাত্ত্বিকেরা মনে করেন যে সেখান থেকেই শ্রীকৃষ্ণ কীর্তন হয়ে বিবর্তনের পথ ধরেই কিন্তু আজকের অক্ষরবৃত্ত বা মিশ্রবৃত্তের মতো আধুনিক ছন্দের জন্ম হচ্ছে। তাছাড়া আরও কত না দিক চর্যাপদের মধ্যে আছে, ছন্দের জায়গার পাশাপাশি অলঙ্কারের জায়গা। এই যে চর্যাপদের কবিরা কত সুন্দরভাবে প্রতিটি পদে ঘুরিয়ে ফিরে রূপকের ব্যবহার করছেন, উপমার ব্যবহার করছেন, বিরোধ ভাসের কথা বলছেন। আমরা যদি তার একটা সহজ দৃষ্টান্ত নিই, আজকের দিনের অলঙ্কার শাস্ত্রের দোহাই দিয়ে অবশ্যই তাকে বিচার করা যায় না। যখন 33 নম্বর চর্যাপদে ঢেন্ধনপাদ বলেন যে যো যো চৌর সৌ দুসাধি, অর্থাৎ যে চোর সেই চৌকিদার। চোর কেমন করে চৌকিদার হয়, এটা আপাতভাবে বিরোধভাস, কিন্তু এর মধ্যে যেটা আছে যে সমাজের রক্ষক যারা তারাই আসলে ভক্ষক, যেটা হয়তো আজকের দিনেও আমরা ঘুরে ফিরে নানাভাবে এইগুলো কথাগুলো, এই প্রবাদের মতো করে কথাগুলো বলি। অর্থাৎ সেই সময় যারা ব্রাহ্মণ, যারা এই সমস্ত মানুষদেরকে দূরে সরিয়ে রেখেছিল অন্তর্বাসী রূপে, উপেক্ষিত রূপে, তাদের নারীদের ওপর তাদের লালসার দৃষ্টির কথাও আমরা সমাজচিত্র আলোচনা করতে গিয়ে পড়েছিলাম, বলেছিলাম। ফলে সেই দিক থেকে রক্ষকই যে ভক্ষক, সেটাই কিন্তু এখানে বলছেন যে যে চোর সেই আবার চৌকিদার, অর্থাৎ যাকে আমরা রক্ষক বলে ভাবি সে আসলে তো ভক্ষক। ফলে এইভাবে বিরোধ ভাসের নানা আবেদন আমরা চর্যাপদের মধ্যে পাব, কিংবা আমরা সাহিত্যের মধ্যে যেটাকে খুঁজব বা একটা গান বা কবিতার মধ্যে যেটা খুঁজব সেটা হচ্ছে লেখকের কল্পনা শক্তি। কল্পনা শক্তি তো ছিল, না হলে চর্যাপদের মতো এমন রূপকের আবেদনে একটা সাহিত্যকে ফুটিয়ে তোলা কখনোই তো সম্ভব হতো না। এবং তার দৃষ্টান্ত বা নিদর্শন তো একেবারে প্রথম চর্চা গানই তো আমরা লক্ষ্য করব, যখন আমাদের লুইপাদ বলেন কায়া তরুবর পঞ্চবী ডালো চঞ্চল চিয়ে পৈঠক আলো। এই যে কায়া তরুবর, দেহকে একটা তরু বৃক্ষের সঙ্গে তুলনা করা হচ্ছে এবং পঞ্চবী ডালও, তার পাঁচটি ডাল। আমরা তো বলি যে পঞ্চভূতে সমন্বয়ে দেহ গঠিত, বায়ু মানে বাতাস, অগ্নি, আগুন, জল, এই যে পঞ্চ উপাদান দিয়ে আমাদের দেহ গঠিত হচ্ছে তাকে বৃক্ষের ডালের সঙ্গে তুলনা করা হচ্ছে এবং দেহটাকে একটা বৃক্ষের সঙ্গে তুলনা করা হচ্ছে। আর সেখানে পঞ্চভূত যা দিয়ে দেহ গঠিত তাকে সেই ডালের শাখা প্রশাখা রূপে দেখা হচ্ছে। এই যে কল্পনা শক্তি, এই কল্পনা শক্তি তো কবির কল্পনা শক্তি। চর্যাপদের কবিরা সেই কল্পনা শক্তির পরিচয় দিয়েছেন, তারা শুধু সাধনার কথা বলেননি। ফলে সামগ্রিকভাবে যেটা বলতে হয় যে আমরা একটা কথা প্রায় বলি যে রুশ আঙ্গিকবাদীরা একটা কথা বলেন যে সাহিত্যের কাজ সংবাদপত্রের কাজ এক নয়। সংবাদপত্র যা দেখে তাই লেখে, যদৃষ্টং তদ্লিখিতম, কিন্তু মানে সংবাদপত্র, কিন্তু সাহিত্য সেটা করে না। সাহিত্য করে কিনা পরিচিত ঘটনাকে অপরিচিত করে দেখায়। যা বলতে চাইছি, যা মানুষ দেখছে চারদিকে, তাকে একটু অন্য মেজাজে তুলে ধরা।
হ্যাঁ, চর্যার কবিরা অবশ্যই যে বিষয়টাকে আনতে চাইছেন সেটা আমাদের সকলের জানার বিষয়, আগ্রহের বিষয়, বোঝার বিষয় নয়। সেই বিষয়টা অবশ্যই তাদের সাধনার কথা, কিন্তু তাকে যেভাবে একটা অপরিচয়ের সূত্র ধরে একটা বাস্তবের সমাজচিত্রের আধারে একটা অন্য গল্পের আধারে তুলে ধরছেন, তাতে করে তার ভেতরের ভাববস্তুটা, অর্থাৎ যেটাকে আমরা বলতে পারি তাদের সাধনার কথা, সেটা যতই আমরা বুঝতে না পারি বা সেটা যতই তাদের মানে চর্যার কবিদের পক্ষেও আমাদেরকে বোঝানো আসলে উচিত বা লক্ষ্য ছিল না, সেটা তাদের সম্প্রদায়ের মধ্যেই তারা সীমাবদ্ধ রাখছেন। কিন্তু ওই যে রুশ আঙ্গিকবাদীদের কথা যে অপরিচয়ের সূত্র ধরে অন্যভাবে দেখানো, সেটা তো তারা করেছেন। অর্থাৎ সেই যে কৌশলটা, অপরিচয়ের সূত্র, একটা অন্য গল্প, একটা অন্য মেজাজ, একটা অন্য কাঠামোকে আশ্রয় করা, সেটা তো তারা করেছেন। সেই জন্যই না প্রাচীন সমাজ এসেছে, ছন্দ এসেছে, অলঙ্কার এসেছে, কবিকল্পনা এসেছে, বাস্তব সমাজচিত্র এসেছে, মানুষের প্রতিদিনের লড়াই এসেছে। এই যে মানুষের প্রতিদিনের লড়াই, এটাই তো আমরা সাহিত্যের মধ্যে খোঁজার চেষ্টা করি। আর সর্বোপরি যে কথা বলতে হয়, একটি উপন্যাস বা ছোট গল্প বা একটি সাহিত্যের মধ্যে সর্বোপরি সন্ধান করি একটা গভীর জীবন দর্শন। চর্যার কবিরা তো আসলে তাদের সাধনার কথা বলতে চাইলেন, যে সাধনার কথা বলতে গিয়ে তারা রূপকের আশ্রয় নিলেন, কিন্তু সেই রূপকের মধ্যেও তো আমরা একটা জীবনের ছবি খুঁজে পাই, যেখানে নিচের তলার মানুষের প্রতিদিনের লড়াইয়ের কথা আমরা পাই। এবং সেই লড়াইয়ের কথা বলতে গিয়ে আমরা আগেও বলেছি যে যেহেতু এই নিচের তলা থেকেই চর্যার কবিরা উঠে এসেছিলেন, তাই তারা রূপক হিসাবে তাদেরই পূর্ব জীবনের কথা বলেছেন, কারণ এই সম্প্রদায় থেকেই চর্যার কবিরা উঠে এসেছিলেন। তার ইতিহাস আমরা অন্য আলোচনায় তুলে ধরেছি। তো এই যে একটা জীবন দর্শনে আমাদেরকে পৌঁছে দেওয়া, যখন 34 নম্বর চর্যা গানে দারিকপাদ বলেন যে দুঃখে সুখে একু করিও ভুঞ্জয় ইন্দি যান, এই যে দুঃখ আর সুখ দুটোকে সমান চোখে দেখা, কাদের কথা আসছে? ঘুরে ফিরে আসছে নিচের তলার মানুষের কথা, যাদের জীবনে সুখ অপেক্ষায় দুঃখই যেন বেশি বেশি। কিন্তু দুঃখ হলে ভয় পেলে চলবে না, একদিন সুখও আসবে। দুঃখ আর সুখকে সমান করে মানতে হবে। জীবনকে প্রকৃতভাবে উপলব্ধি করতে গেলে, তাড়িয়ে তাড়িয়ে উপলব্ধি করতে গেলে সুখ এবং দুঃখকে সমান করে মানতে হবে। আমরা তো রবীন্দ্রনাথের সেই বাণীর কথা জানি যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। যিনি প্রকৃত জীবন দ্রষ্টা, স্রষ্টা, জীবনকে উপভোগ করতে চান, যিনি যে শিল্পী, তিনি সুখ আর দুঃখকে সমান করেই দেখেন। চর্যার কবিরা দারিকপাদ যখন বলেন সুখ আর দুঃখকে সমান করে দেখা উচিত, এবং কাদের কথা বলতে গিয়ে না নিচের তলার মানুষদের কথাই চর্চা গানে এসেছে, তাদের কথা বলতে গিয়ে তখন তাদের জীবনকে আশ্রয় করেই মূলত লেখা চর্চা গানে এই সুখ এবং দুঃখকে সমান করে দেখার এই দৃষ্টিভঙ্গি তো একটা গভীর জীবন দর্শনেই আমাদেরকে পৌঁছে দেয় যে আমাদের জীবনে সুখও থাকবে, দুঃখও থাকবে। দুঃখ পেলে, দুঃখ এলে ভয় পেলে চলবে না, সুখ এবং দুঃখকে নিয়ে পরিপূর্ণ জীবনের আনন্দকে পেতে হবে। এই যে দর্শনটুকু অল্প অল্প বিদ্যুৎ চমকের মতো একটি একটি ছত্রেও যদি ছুঁয়ে গিয়ে থাকেন চর্যার কবিরা, তাতেই বা ক্ষতি কী? এটাও তো আমাদের আজকের উপন্যাস, ছোট গল্পের যে জীবন দর্শনের পথে আমরা হাঁটি, সন্ধান করি শেষ পর্যন্ত, সেগুলোই তো ঘুরে ফিরে আসছে তথাকথিত সাধনতত্ত্বের মর্মকথাকে বা সাধনতত্ত্বের গানকে বা সাধনতত্ত্বের স্বরূপটাকে ছাপিয়ে গিয়ে এই সুখ দুঃখকে সমান করে মানার যে জীবন দর্শন, এটাই তো সাহিত্যের জীবন দর্শন। বৈরাগ্য নয়, জীবন ঘনিষ্ঠ হয়ে বাঁচবার জন্য যেটুকু পাথেয় হওয়া দরকার আমাদের, সেই জীবন দর্শনেই তো পৌঁছে দিচ্ছেন দ্বারিকপাদের মতো চর্যার পদকর্তারা। ফলে চর্যাপদ যতই সাধন তত্ত্বের গান হোক, সাহিত্য মূল্যের দিক থেকে তাকে তার জায়গাটা অবশ্যই আমাদেরকে মানতে হবে, স্বীকার করতে হবে। আজকের আলোচনা এখানেই সমাপ্ত। বাংলা সাহিত্য চর্চার গ্রুপে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।